আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি যদি বাধাগ্রস্ত করে এ সরকার কোনোভাবেই চলতে পারবে না, কারণ আওয়ামী লীগ চলে যাওয়ার পরে সবচেয়ে জনপ্রিয় দল হলো বিএনপি। আর এই বিএনপি বুঝতে পারতেছে যে তাদেরকে ক্ষমতার বাইরে রাখার জন্য একটা মহল আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। যাদের কোনো জনপ্রিয়তা নেই, যাদের দলে নিবন্ধন নেই, তারা তাদের আখিরি গুছান গুছায়ে সব কিছু সেট আপ করে তারপর ক্ষমতায় আসার চেষ্টা করছে। অথবা তারা এখন যেমন ওই গণ অধিকার পরিষদের রাশেদের কথা, যে তারা এখন এক কোটির নিচে নাকি তদবিরই করে না, এক কোটির নিচে তদবিরই করে না। এই ধরনের লোককে লোকেরা তারা সংস্কার, গণহত্যার বিচার, সংবিধান পরিবর্তন, সংবিধানের কোনো জায়গায় কি লেখা আছে যে শেখ হাসিনা তুমি স্বৈরাচার হবা আর ডক্টর মোহাম্মদ ইউনূস তুমি তোমার খামখেয়ালি মতো দেশ চালাবা? সংবিধানের কোনো জায়গায় লেখা আছে এটা? লেখা তো নেই। এখন আপনারা জানেন সংস্কার কমিশন, ঐক্যমত, ঐক্যমত্য কমিশনের সাথে এখন বৈঠক হচ্ছে। গতকাল ঐক্যমত কমিশনের প্রধান আলী রিয়াজ, ডক্টর আলী রিয়াজ মার্কিন, তিনি যেভাবে বিএনপির প্রশংসা করলেন, মানে ওই একটা কথা আছে যে তোমার কাছ থেকে কোনো কিছু নেব বা তোমাকে আমার অনুকূলে নিয়ে আসবো, তাহলে কি করতে হবে? তোমাকে প্রশংসা করতে হবে। সুন্দর করে প্রশংসা করলে তুমি আহ্লাদে গদগদ হয়ে তুমি জিনিসগুলো আমারে দিয়ে দিবা, যেই তো তুই এটা মেনে নে, না নিলে তো হবে না, তো এরকম করলে তো নিবে না। তা ডক্টর আলী রিয়াজ সাহেব উনি খুব সুন্দর করে ওই যে কথা আছে ইয়া দুনিয়াতুল পাম, মানে দুনিয়া হাওয়ার উপর ভাসতেছে, সে হাওয়া টাওয়া মেরে তারপরে ভাবছিল যে আমাদের মনে হয় প্রস্তাব সব মেনে নেবে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই প্রস্তাবের ভেতরে নাকি সব গলদ, সব ত্রুটিতে ভরা। সে কথা সালাউদ্দিন সাহেব বলেছেন। উনি বললেন যে হ্যানা শিট আমরা দেখলাম, হ্যানা শিটের ভেতরে যখন আমরা ডিপলি ঢুকলাম তখন দেখলাম যে ভেতরে হ্যানা শিটের মতামতের সাথে ভেতরের বিস্তর পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, সেটা বাংলাদেশের সাথে যায় না, জনগণের সাথে যায় না, নির্বাচনের সাথে যায় না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সেগুলো কোনোভাবে মেনে নেওয়ার মতো যুক্তিতর্ক নয়। সুতরাং প্রথম দিনেই, প্রথম ঐক্যমত্যই বৈঠকেই বিএনপির সাথে একটা ব্যাপক বিবাদ বা বিরোধ বা মতপার্থক্য দেখা গিয়েছে। শেষ পর্যন্ত কিছুই হবে না, শুধু এই জল ঘোলা করে, কাদা জল ঘোলা করে কিছু বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে সেই নির্বাচন দিয়ে যেতে হবে, অথবা আবার একটা ওয়ান ইলেভেন দেখতে হবে। এর বাইরে বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো কিছুই হবে না, এটা মানুষ জানে, বোঝে। তারপরেও আর কি কিছু লোক তাদের স্বার্থের জন্য, সুবিধা নেওয়ার জন্য, তার ব্যবসা বাণিজ্যকে এক্সটেন্ডেড করার জন্য একটু চেষ্টা করে যাচ্ছে, এই তাছাড়া কিছু নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।